রোড, স্ট্রিট, অ্যাভিনিউ এগুলোর সামনে Preposition কিভাবে বসে, ব্রিটিশ ইংলিশে কিভাবে বসে, আমেরিকান ইংলিশে কিভাবে বসে, এটা নিয়ে আমাদের খুবই কনফিউশন। আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি, জাস্ট দেখুন। He lives dash Taj Mahal Road. এই জায়গায় একটু মনে রাখতে হবে, যদি ব্রিটিশ ইংলিশ হয় তাহলে আপনাকে ইন বসাতে হবে। ব্রিটিশ ইংলিশে কি রাস্তার নাম বা সড়কের নামের পূর্বে ইন বসে। He lives in কি তাজমহল রোড, এটা হলো ইউকে, ইউকে মানে ইউনাইটেড কিংডম ব্রিটিশ ইংলিশে। He lives in Taj Mahal Road. অথবা আমরা যদি এটাকে আমেরিকান ইংলিশে বলতে চাই তাহলে আমরা বলবো he lives on Taj Mahal Road. তাহলে এখানে অন হলো, এটা কি? এটা হলো ইউএস, ইউএস মানে ইউনাইটেড স্টেটস, মানে এটা আমেরিকান ইংলিশ। আমেরিকান ইংলিশে অন বসে সড়ক কিংবা রাস্তার নামের পূর্বে, ঠিক আছে। He lives on you, এটাই হলো ইউএস আমেরিকান ইংলিশ, এবং he lives in UK, এটা হলো ব্রিটিশ ইংলিশ। আবার একটা জিনিস মনে রাখবেন, অ্যাট কোথায় বসবে? তাহলে অ্যাট বসবে যদি রাস্তার নাম্বার দেয়া থাকে। যেমন মিমি লিভস, গ্যাপ দিলাম, 45/7 বেইলি রোড। তাহলে এখানে আমরা বসাবো, এই যে নাম্বার দেয়া আছে এই নাম্বারের কারণে আমরা অ্যাট বসাবো, ঠিক আছে। এটা ব্রিটিশ আমেরিকান ইংলিশের কোনো ঠিক নেই, যে কোনোটাতেই বসাতে পারেন। Mimi lives at 45/7 Bailey Road, ঠিক আছে। আবারও সাম আপ করে দিচ্ছি, আমরা যদি ব্রিটিশ ইংলিশ বলতে চাই তাহলে আমরা ইন বসাবো রাস্তার নামের পূর্বে, he lives in Taj Mahal Road. আবার এটা যদি আমেরিকান ইংলিশে বলতে চান তাহলে সেটা অবশ্যই অন, ঠিক আছে। এবং যদি রাস্তার নামের পূর্বে নাম্বার থাকে তাহলে সেখানে আমরা অ্যাট বসাবো। এটা দিয়ে দারুণ কিছু এক্সাম্পল দিয়ে আমাকে জানিয়ে দিন যে আপনারা বুঝতে পেরেছেন, কমেন্ট করে বেসিকলি। আর আজকে পর্যন্ত, this of, আল্লাহ হাফেজ।